আর একটা কথা, সেটা হলো যে সামনে আমাদের রাসমেলা আছে। এই রাসমেলার মাঠেই এর আগে জুবিন গর্গ তিনি গান গেয়ে গেছেন এবং জুবিন গর্গ আমাদের উত্তর পূর্ব ভারতের একজন গর্ব। আমরা অহংকার করি, গর্ববোধ করি ওকে নিয়ে। ও আসামে তার জন্ম হলেও বাংলার প্রতি তার একটা আলাদা টান ছিল এবং বাংলা গান, বাংলা সংস্কৃতির সাথে যুক্ত হয়ে বাংলা গান তিনি এত সুন্দর করে করতেন, মানে বোঝাই যেত না যে তিনি বাঙালি নন, আসামের মানুষ। সুতরাং তার স্মৃতির কথা মাথায় রেখে এবার যে আমাদের সাংস্কৃতিক মঞ্চটা হবে রাসমেলায়, ওই মঞ্চের নামকরণটা আমরা জুবিন গর্গের নামে করব, উৎসর্গ করব। যে কয়দিন মেলা হবে, এই কয়দিনই জুবিন গর্গের একটা কাট আউট সেখানে থাকবে এবং তার নামে মঞ্চটা আমরা উৎসর্গ করব এবার রাসমেলায়। তো আমরা ওনার পরিবারের সাথেও যোগাযোগ করার চেষ্টা করছি, যদি অনুমোদন দেয়, তা জুবিন গর্গেরও একটা মূর্তি আমরা কুচবিহার শহরে, রাজার শহরে বসাবো। এবং রাসমেলা বাদ দিয়েও পাটাকুড়াতেও উনি এসেছিলেন গান গাইতে। হ্যাঁ, এবং কুচবিহারের সাথে ওনার একটা যোগাযোগ ছিল। এবং আমাদের যে নজরুল ইসলাম আছে, ভাওয়াইয়া শিল্পী, তারও মনের আয়না যে অ্যালবামটা, সেই অ্যালবামেও কিন্তু জুবিন গর্গের গান রয়েছে, ভাওয়াইয়া সঙ্গীত তিনি খুব ভালোবাসতেন এবং গাইতেনও। সুতরাং কুচবিহারের সাথে, কৃষ্টি সংস্কৃতির সাথে তার একটা যোগাযোগ থাকার কারণে আমরা তার নামে এবার রাসমেলার মঞ্চটা উৎসর্গ করব। তার একটা কাট আউট যে কদিন মেলা থাকবে সেখানে থাকবে এবং তার পরিবারের সাথে যোগাযোগ করে যদি অনুমোদন দেয় পরিবার, তাহলে তার একটা মূর্তিও আমরা বানাবো, এখানে বসাবো।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ নম্বর 9832804735।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।